সে আমাকে ভালোবাসতো নিঃস্বার্থে, নিঃশব্দে, আর আমি শুধু চেয়েছিলাম ও ভালো থাকুক। এইটুকুই জাস্ট আমার ভালোবাসা ছিল। কারণ আমি চাইনি ওকে আমার লাইফে এনে ওর জীবনটাকে নষ্ট করতে। কারণ আমি চাই শুধু ও ভালো থাকুক, আমার লাইফে আর কোনো চাওয়া নাই। তবে দিনটা যত যাচ্ছিল পরিস্থিতি যেন আমাদের শান্তিতে থাকতেই দিতে চাইছিল না। একদিন ও এমন কিছু করে ফেললো যার জন্য আমার পুরো পৃথিবীটা কেঁপে উঠেছিল। তাই এই ওর মুখ থেকে ভালোবাসি কথাটা শোনার পর আমার ঠিক এমনটা অবস্থা হয়েছিল যা আমি দুই সেকেন্ড আগে তোতলানো শুরু করে দিয়েছিলাম। তারপরে থেকে ও আমার খেয়াল আরও বেশি করে রাখতো, আমার নোটস গুছিয়ে দিত, ল্যাবে সাহায্য করতো, বাগেরা বাগেরা। আমি ওকে না করতাম, রিদিতা এমন কিছু করতে হবে না, আমার সাহায্যের প্রয়োজন নেই। ও আমাকে বলতো, তুমি যদি না চাও তাহলে আর কখনোই সাহায্য করবো না, কিন্তু তুমি যদি না বলো ওইটাই মানে তুমি আমার কাছে সাহায্য চাও। আমি ভেতর থেকে যতটা না আনন্দিত হইতেছিলাম, বাট আমি সামনে থেকে ততটাই স্বাভাবিক দেখানোর চেষ্টা করতেছিলাম, কারণ আমার পেছনে রয়েছে পরিবার অ্যান্ড ধর্মীয় পরিমণ্ডলী সব কিছু থেকে যেন ভালোবাসা বারণ। একদিন ক্লাসে ও আমার পিছনের বেঞ্চে বসেছিল এবং ও আমার দিকে তাকিয়ে থাকতো, খেয়াল রাখতো, নজর রাখতো। এসব দেখে ক্লাসের কিছু ছেলে পেলে ওরা কথা বলতেছিল রিদিতার সম্পর্কে যে এই মেয়েটার হয়তো এই বোকাশোকা ছেলেটার সাথে কিছু একটা আছে, এমন করে মজা করতেছিল, ট্রল করতেছিল। তখন রিদিতা পিছন থেকে দাঁড়িয়ে গিয়ে বলল, হ্যাঁ আছে, আমি এই ছেলেটাকে ভালোবাসি, এই ছেলেটাকে ভালোবাসা যদি পাপ হয় আমি এই পাপটা করতেই রাজি আছি। ওকে আমার চাই মানে ওকেই আমার চাই, আমি সেকেন্ড কাউকে বুঝি না, সেকেন্ড কাউকে খুঁজি না, তোমরা যা ভাবার ভাবতে পারো, আমি নির্লজ্জ যাই বলো না কেন, আমার ওকেই লাগবে, ওকেই ভালোবাসি। ক্লাসের সবাই তোমরা হাসতে পারো, মজা করতে পারো, বাট ওর মতো মানুষ এই পৃথিবীতে আর একটাও নেই যতটা আমি ওকে চিনি। তখন আমি মনে মনে ভাবতেছিলাম, রিদিতা এসব কেন করতেছো তুমি? মনের মধ্যে খুব ভয় পাচ্ছিলাম, বাট ওর চোখের দিকে তাকালাম, ওর চোখে অজস্র সাহস আর আমার জন্য ভালোবাসা ছিল। তারপর আমি ওর দিকে তাকিয়ে শুধু একটা কথাই বলেছিলাম, রিদিতা কেন এসব করতেছো? তোমার পরিবার জানলে তোমাকে অনেক কষ্ট দিবে, আর তুমি কষ্টে থাকো এটা আমি কখনোই চাই না। সেই দিন আমি বুঝেছিলাম ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, সাহসেরও প্রয়োজন রয়েছে, ঠিক যেমনটা রিদিতার চোখে আমার জন্য রয়েছে। আসলে নিঃস্বার্থ ভালোবাসাগুলো ঠিক এমনটাই হয়।